এখানে দেখো সবজিগুলো সব ধুয়ে নিয়েছি, বেগুন, আলু, তারপর গাজর, ঝিঙে সমস্ত কিছু। আর এখানে দু পিস মাছ ওর জন্য বের।
কি করছে, চেল্লাস না।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তোমাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাই যে দিদি তোমার ব্লগ আমাদের খুব ভালো লাগে, তার জন্য মন থেকে thank you so much. তোমরা আমাকে এতটা ভালোবাসো, এতটা অ্যাপ্রিসিয়েট করো বলেই হয়তো আমি আজকে যেটুকুনিও বা করতে পেরেছি বা যেটুকুনিও আসতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে একটু ঘুমাচ্ছিলাম কারণ আজকে আমাদের এখানে ইলেকশন আছে, আজকে সোমবার, আজকে ইলেকশন আছে, তো এখনও পর্যন্ত ভোট আমরা দিতে যাইনি, যাবো একটু পর। আগের দিনই বললাম যে শাশুড়ি মা দুদিন তিন দিন ধরে নেই কো, তাই সমস্ত কাজকর্ম আমাকেই করতে হচ্ছে। মেয়েটার আজকে স্কুল ছুটি, তাই অনেকটাই ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে উঠে ঘরে কাজকর্ম সেরে এই যে নিচে এসেছি রান্না বসাতে। আমরা তো যা হোক খেয়ে নেবো, কিন্তু মেয়েটার জন্য তো কিছু করতে হবে, মাছ টাছ সবজি, তাই সমস্ত কিছু বের করলাম। এবার কাটাকুটিটা করেছি। চলো এবার একে একে রান্নাগুলো চাপাই, রান্না চাপিয়ে খেয়ে দিয়ে তারপর আমরা আবার রেডি হয়ে আমরা বেরোবো ভোট দিতে, তোমাদের দাদা আর আমি দুজনেই। আজকে যেহেতু ছুটি তাই তোমাদের দাদা আজকে বাড়িতেই আছে। চলো এদিকে দেখো কুকারে মেয়েটার জন্য ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা অলরেডি হয়ে গেছে, ভাতটা অলরেডি হয়ে গেছে, শুধু মাছটা ভাজবো আর কিছু সবজি কেটেছি, সবজি দিয়ে একটা তরকারি করবো মেয়েটার জন্য, তাহলে আর কি দুবেলা খাওয়া হয়ে যাবে। আর রাতে একটু ডিম ভেজে দেবো। এখানে গাজর, আলু, তারপরে বেগুন, ঝিঙে সমস্ত কিছু আমি কেটে রেখেছি। এখানে পেঁয়াজ টেয়াজ কুচিয়ে রেখেছি, টমেটোটা আছে, টমেটোটা ছাড়াবো, দিয়ে মেয়েটা রান্না বসাবো।
এখানে দেখো।
সবজিগুলো সব ধুয়ে নিয়েছি, বেগুন, আলু, তারপর গাজর, ঝিঙে সমস্ত কিছু। আর এখানে দু পিস মাছ ওর জন্য বের করে রেখেছি। চলো তবে কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি, এবার সবজিগুলো এর মধ্যে দিয়ে দিই।
তোমরা আগেও দেখেছো যে আমাদের বাড়িতে অনেক রকমই রান্না হয়, কিন্তু হ্যাঁ মেয়েটার জন্য সেরকমভাবে কিছুই করে দেয় না ওর ঠাকুমা। আমি তো সকাল দিকে রান্নাটা করি না, তাই যে সমস্ত সবজিপাতি করা হয় মেয়েটার জন্য কিছুই করে না, মানে সবেতেই ঝাল বেশি দেওয়া হয়, তাই মেয়েটা আর খেতেও পারে না।
এই সবজিগুলো হালকা আমি ভাজা ভাজা করে নেব, দিয়ে তারপর মশলাগুলো অ্যাড করব। কারণ সবজিগুলো একটু ভাজা ভাজা না হলে না খেতে ভালো লাগবে না।
ওর জন্য সামান্য একটুখানি আলু সেদ্ধ আর একটুখানি ডাল থাকে।
এটা শুধুমাত্র আমার মেয়েটার জন্যই হচ্ছে।
এবার ও না মানে ওই রেগুলার ওই আলু সেদ্ধ আর ডাল খেয়ে খেয়ে আর একদমই খেতে চাইছে না।
ওকে আগের দিন বানিয়ে দিয়েছিলাম সব রকম দিয়ে একটা সবজি, মানে ছ্যাঁচড়া মতো, তা ওর খেতে খুব ভালো লেগেছে।
তাই যেহেতু ওর ঠাকুমা নেই, তাই আজকে একটুখানি ওর মন মতো আমি সবজি বানিয়ে দিচ্ছি।
তো আজকেও ভাবলাম যে চলো একটুখানি বানিয়ে দিই বেশি করে, তাহলে রাতেও খেয়ে নেবে।
এখানে দেখো আলু, তার সঙ্গে আমি বেগুন, গাজর সমস্ত কিছু দিচ্ছি, তার সঙ্গে কি বলে ঝিঙেও অ্যাড করেছি।
এর সঙ্গে একটা ডিম ভাজলেই কিন্তু রাতেও খাওয়া হয়ে যাবে। আর দুটো নেবে, ওর জন্য মাছ করে দেবো। এদিকে দেখো সব কুচিয়ে নিয়েছি, টমেটো শুধু ছাড়ানো বাকি আছে, একটুখানি আদা আমি একটু গ্রেট করে দেবো, তাহলেই হবে।
সব রকম দিয়ে এই পেঁয়াজ, রসুন, একটুখানি আদা দেবো, একটু টমেটো দেবো, দিয়ে খুব সুন্দর করে একটা ছ্যাঁচড়া মতো ওর জন্য বানিয়ে দেবো। এখানে কিন্তু কোনো আমি লঙ্কা অ্যাড করিনি। আর এদিকে দেখো রান্না করতে করতে আমার কিন্তু সেকটা খাওয়া হয়নি বলে সেটাও খাচ্ছি। আজকে বললাম না অনেকটা লেট হয়ে গেছে, তাই দেখো তরকারিটা কষতে কষতে আমি কিন্তু নিজে খাওয়াটাও শেষ করে নিচ্ছি, তার নয় না অনেকটা বেলা হয়ে যাবে। এবার এখানে আমি সমস্ত যে গুঁড়ো মশলাগুলো হয়, যেমন ধরো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেগুলো সব দিয়ে দেবো। আর পরিমাণ মতো নুন আর চিনিটা দেবো। কারণ শুধু লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কা আমি অ্যাড করবো না, যেহেতু মেয়েটা খাবে। মেয়েটা ওই রোজ রোজ ওই আলু সেদ্ধ আর ডাল খেতে একদম ভালোবাসে না। তাই কি করি, ওর জন্য ওই এক একদিন সবজি বলো বা এক একদিন ওই মাংসের ঝোল পাতলা করে আলু দিয়ে আমি বানিয়ে দিই, ও এটা খেতে খুব ভালোবাসে। তাই দেখো আজকে ওর জন্য সব রকম সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া বানাচ্ছি। এখানে কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, গাজর দিয়েছি, বেগুন দিয়েছি, মানে সব রকম যাতে সবজির গুণ ও পায়। আমি কিন্তু এর মধ্যে অনেক কিছুই খাই না, কিন্তু হ্যাঁ আমার মা এখনও পর্যন্ত আমাকে বকা দেয়, মা বাবা দুজনাই। তাই মেয়েটাকে চেষ্টা করছি যে একটু একটু করে সমস্ত ধরনের সবজি ওকে খাওয়াতে। তাই দেখো এই সবজিটা ওর জন্য বানাচ্ছি। আমি না মানে মেয়েটা বলে যে একদম বাজে করে বা একদম এ করে বানাবো তা নয়, আমি ওর জন্য কিন্তু ভালো করে বানানোর চেষ্টা করি। তরকারিটা তো হয়ে গেছে, আর এদিকে দেখো মাছটা ওর জন্য ভেজে নিচ্ছি, একদম গরম গরম মাছ ভাজা আর তরকারি দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। ওই রেগুলার ওই আলু সেদ্ধ ডাল দিয়ে একদমই খেতে চায় না, তাই গরম গরম মাছ ভাজা আর সবজি দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোবাসে। আর একটু বেশি করেই আমি বানিয়ে রেখেছি, তাই ওকে এটা আমি রাতেও খাইয়ে দেবো। চলো খাওয়া দাওয়ার পর না সন্ধেবেলায় আজকে একটুখানি বেরিয়েছিলাম ভুট্টা খেতে। তোমাদের দাদা বললো যে চলো আজকে একটুখানি ঘুরে আসি, বাট আমাদের গাড়িটা একটুখানি সমস্যা হয়েছে, তাই গাড়িটা গ্যারেজে দেওয়া আছে, এই জন্য আমরা টোটো করেই আজকে বেরিয়েছি তিনজনা মিলে। তাই দেখো আমাদের এখানে পৌরসভা মোড়ে দাঁড়িয়ে ভুট্টা কিনছিলাম। ভুট্টা খেতে আমাদের কিন্তু বেশি ভালো লাগে। আর এখন যেহেতু ডায়েটে আছি তাই কোনো রেস্টুরেন্টে কিন্তু এখন আর যাচ্ছি না, এই জন্য মাম্মাকে নিয়ে দেখো সাজিয়ে গুজিয়ে বেরিয়েছি ভুট্টা কিনতে। ভুট্টাটাও কিনলাম, দিয়ে টোটো ধরে এবার যাচ্ছি একটুখানি গঙ্গার ধারে। মানে গঙ্গার ধারে বসে হাওয়াও খাওয়া হবে আর একই সঙ্গে ভুট্টাটা খাবো আর টুকটাক গল্প সল্প হবে। আমাদের এখানে না এই গঙ্গার ধারটা থাকায় এই একটা সুবিধা জানো। আর এখানে না খুব ভালো মানে চেয়ারের মতো বসার সিস্টেম করে দিয়েছে, আগে এগুলো ছিল না। বেশ তুমি এখানে বসে গল্প করো, কিছু খাও, ভালো লাগবে, দেখবে এমনিই সময় চলে গেছে। তাই দেখো ঘুরে ফিরে আমরা কিন্তু এবার যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ বন্ধুরা, কারণ বাড়ি ফিরতে হবে, মেয়েটাকে বাড়ি গিয়ে হোমওয়ার্ক করাতে হবে। দেখি ওর যা মস্তি, বাপ রে বাপ, ও মানে যাবে না, ও বলছে মা আজকে আমি হোমওয়ার্ক করবো না, আজকে আমি এখানেই ঘুরবো। আমি বলছি বেশ ঠিক আছে, আগে বাড়ি চলো তারপর। ওই দেখো দেখতে পাচ্ছ ওই দিকটা হচ্ছে নদিয়া আর এই দিকটা হচ্ছে পূর্ব বর্ধমান, মানে এই গঙ্গাটা হচ্ছে আমাদের কি বলবো বর্ডার এক প্রকার। আর আমরা এখানে বসে বসে এখন ভুট্টা খাচ্ছি আর এনজয় করছি তোমাদের দাদা আর আমি। সন্ধেবেলায় না প্রচণ্ড খিদে পায় জানো, কিন্তু কি করবো বলো, এখন যেহেতু এক্সট্রা কিছু খাওয়া যাবে না, তাই এখন ভুট্টা, পপকর্ন, কোনদিন ছোলা মাখা এই সমস্ত খেয়েই আমাদের টাইম কাটাতে হয়। তাই বসে বসে এখন ভুট্টা খাচ্ছি। আর আজকে এমন একটুও গঙ্গার ধারে হাওয়া নেই, এত গরম করছে না, কিন্তু এসেছি যখন একটু বসি তারপর বাড়ি যাব। আর বাড়ি গিয়ে তো সেই রান্না বান্না করতেই হবে, একই কাজ। তবে চলো, দেখতে পাচ্ছ কতজন বসে আছে ওখানে, কিন্তু অনেকে সন্ধেবেলায় বসে বসে গল্প করে, খাওয়া দাওয়া করে। এবার আবারও টোটো ধরে বাড়ি ফিরবো।
এই একটু আগেই জাস্ট আমরা ঘুরে এলাম। ঘুরবো বলতে সেরকমভাবে কোনো জায়গায় ঘুরিনি, দেখলে টোটো করে গেছিলাম, কারণ গাড়িটার একটুখানি সমস্যা হয়েছে, তাই গাড়িটা গ্যারেজে দেওয়া আছে। এই জন্য ভোট দিতে গেছিলাম আজকে বিকেলবেলায়, মানে খাওয়া দাওয়ার পর ভোট দিতে গেছিলাম। ওখানে মানে কোনো ধরনের ক্যামেরা করতে পারিনি, কারণ ওখানে অনেক পুলিশ টুলিশ ছিল, তো সেই জন্য কোনো ক্যামেরা করিনি, যদি কিছু বলে সেই ভয়ে। এই দেখো ভোট দিয়ে এসেছি আজকে। তো ভোট তো আমাদের এখানে হয়ে গেল, তাই আজকে না এমনিও রাস্তাঘাট <clears throat> প্রচণ্ড ফাঁকাই ছিল, তো আমরা বিকেলবেলায় গেলাম, বিকেল নয় ওই সন্ধ্যে সন্ধ্যের সময় গেছিলাম। আজকে ম্যাম আসেনি পড়াতে মেয়েটার, তো সাতটা নাগাদ গেলাম, দিয়ে গিয়ে একটু ভুট্টা টুট্টা ভুট্টা টুট্টা কিনলাম, দেখলে দাঁড়িয়ে থেকে ভুট্টা কিনে গঙ্গার ঘাটে গিয়ে একটুখানি বসছিলাম, মানে আধ ঘন্টা মতো বসছিলাম, যে ভুট ভুট্টাটা খেলাম, একটুখানি বসলাম, দিয়ে চলে এসেছি। আর আজকে না একটু হাওয়া দেয়নি, মানে গঙ্গার ঘাটেও একটু হাওয়া দেয়নি। ভাবলাম যে একটুখানি বসবো, তা প্রচণ্ড গরম করছিলো, কিছু ভালো লাগছিল না, তাই একটুখানি বসে আবার চলে এসেছি। এখনও তোমাদের দাদা বাড়ি আসেনি, অনেকটাই রাত হয়ে গেছে। তো আমি ভাত বসিয়েছি মেয়েটার, আর আমাদের ভাবছি একটুখানি সুজি বানাবো, মানে সুজির চিলা। আজকে দুপুরে সেরকমভাবে কিছু খাইনি, একটুখানি ফ্রুট স্যালাড খেয়েছি, মানে শসা আপেল এই সমস্ত দিয়ে টক দই দিয়ে খেয়েছি। ভাত তো এখন খাচ্ছি না তোমরা জানো, তো সেই জন্য সেরকমভাবে কিছু খাইনি। তোমাদের মধ্যে আছো এমন অনেকে যারা আমাকে বলেছো যে দিদি তুমি এখন ভাত খাচ্ছ না কেন, বা তোমার ডায়েট রুটিন আমাদের সাথে শেয়ার করো। অবশ্যই আমি কি ডায়েট করছি না করছি আমার ডায়েট রুটিন তোমাদের সাথে শেয়ার করব। তো যদি দেখি যে ডায়েট করে আমার ওজনটা একটু হলেও কমেছে বা আগের থেকে আমি ওজনটাকে একটু হলেও কমাতে পেরেছি, তাহলে আমার ডায়েট রুটিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সকালে উঠে কি খাই না খাই এভরিথিং তোমরা জানতে পারবে।
আর হ্যাঁ, আমি চেষ্টা করছি এবার থেকে রেগুলার বেসিসে শর্ট ভিডিও, তার সঙ্গে ব্লগও আপলোড করতে। তার সঙ্গে দেখেছো যে বিউটি হাইলাইটিং চ্যানেলের জন্য আমি অনেক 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 পরিশ্রম করি। এরকম একটা এরকম একটা মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করেও কিন্তু আমি চেষ্টা করি নিজেকে সবসময় মানে সাজিয়ে গুছিয়ে রাখতে, তোমাদের সামনে ভালোভাবে নিজেকে প্রেজেন্টেবল হতে আর কি, নিজেকে প্রেজেন্ট করতে। তো এই জন্য আমি সবসময় মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতেই পছন্দ করি। আর এর মধ্যে অনেকে আমাকে কমেন্ট করো যে তোমার তো তুমি যা দেখাও সবই বানিয়ে বা সবই নাটক, এই সমস্ত কিছুই না, তুমি গরিবের অভিনয় করো। তো যদি তাই হয় তাহলে আমি এরকম ঘরে বা এরকম ইয়েতে কেন থাকবো বলো? তাহলে তো আমার Lifestyle, আমার ঘর বাড়ি অনেক সুন্দর হবে, আমার দু পাঁচটা লোক থাকবে কাজ করার জন্য। কিন্তু তা তো নয়, দেখেছো দুবেলা রান্না আমি করি, ঘরের কাজ করি, বাসন ধুই, একটা নর্মাল হাউসওয়াইফ বা একটা বউ যেমন ঘরে কাজকর্ম করে, আমিও কিন্তু সেম সেম কাজগুলোই করি। কিন্তু তাও তোমরা মানে হয়তো তোমাদের আমাকে দেখে মনে হয় অ্যাজ এ বিউটি ব্লগার আমি, তাই আমাকে তো একটু হলেও নিজেকে মানে গুছিয়ে একটুখানি পরিপাটি হয়ে থাকতে হয়, তার জন্য হয়তো তোমাদের এই সমস্ত কথা মনে হতে পারে। তো যারা ভাবে তাদের তাদের তো আমি আর ভাবনাটাকে পরিবর্তন করতে পারবো না। যাই হোক, অনেক কটা সিটি পড়ে গেল, চলো দেখি মেয়েটার ভাতটার কী অবস্থা। অনেকক্ষণই হয়েছে মেয়েটার ভাতটা বসিয়েছি। এই দেখো প্রেশার করে মেয়েটার ভাতটা বসিয়েছি, আর এখানে সুজিটা আমি বের করে রেখেছি। এই আসলে টক দই ছিল, টক দইটা না শেষ হয়ে গেছে, তাই সুজিটা বের করে রেখেছি। তোমাদের দাদা আসুক, টক দইটা নিয়ে তারপর আমি সুজিটা বানাবো, মানে সুজির চিলা মতো বানাবো। এখন রুটিটাও খাচ্ছি না, প্রচণ্ড গরম তো, আর রুটি খেতেও ভালো লাগে না, রুটির সঙ্গে কোনো একটা তরকারি করতে হবে। আর এই সুজির চিলা বলো বা ওটসের চিলা, এই আমরা এমনিই খেয়ে নিই বা টক দই দিয়ে খেয়ে নিই। আর রোজ রোজ না কী করবো, আর ভালো লাগে না, তাই ওই যা হোক আমরা কোনো রকম খেয়ে নিই আসলে। আর মেয়েটার জন্য তরকারি করা আছে, একটা ডিম ভেজে দেবো ব্যাস। বড়লোক হবো তাহলে আমাদের ঘর বাড়ি এরকম কেন থাকবে বলো? এই দেখো, তাহলে এরকম কেন আমাদের ঘর বাড়ি থাকবে? আরও নিশ্চয়ই সুন্দর ভালো ঘর, টাইলস বসানো, শান, এই সমস্ত নিশ্চয়ই থাকবে। আর রান্নাঘরও নিশ্চয়ই আরও আরও অনেক ভালো হবে। কিন্তু না, দেখো ওই কোনো রকমের কাজ চলার মতো। এই সিঁড়ির নিচে দেখো রান্নাঘর আমাদের।
আমাকে।
এর মানে এরকম ভাবো যে আমি মিথ্যা করে দেখাচ্ছি বা বানিয়ে দেখাচ্ছি, তা তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তোমরা ডেলিকার ডেলি আমার ব্লগগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে। নিজে কাজ করি, নিজে ভিডিও করি, নিজে খাটি পরিশ্রম করি বলেই কিন্তু আজকে আমি <clears throat> মানে যেটুকুনিও বা স্বাচ্ছন্দ্য দেখতে পাচ্ছ, যা খাওয়া দাওয়া দেখতে পাচ্ছ, সমস্তটাই কিন্তু এই কাজ করি বলেই, মানে নিজে খাটি নিজে খাটি পরিশ্রম করি, ভিডিও করি, এই জন্যই কিন্তু। তা না হলে কিন্তু মানে শাক ভাত, নুন ভাত, ডাল ভাত এছাড়া কিন্তু আর ভালো কিছু জুটতো না। নিজে কাজ করি বলেই নিজে পছন্দ মতো ধরো খাবার দাবার একটু খেতে পারি।
মেয়েটাকেও ধরো, মেয়েটা ধরো এখন বড় হচ্ছে, ওর দুধ, ওর খাবার, ওর স্কুলের খরচা সবই তো ধরো আমাকে করতে হয়। তাই এই জন্য কী বলতো, নিজেকে আরও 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 অনেক কাজের মধ্যে ইনভলভ রাখার চেষ্টা করি, যাতে আরও একটু ভালো Lifestyle মেয়েটাকে আমি দিতে পারি। আমাদের যা হয়েছে হয়েছে, মেয়েটাকে তো একটু ভালো করে মানুষ করতে হবে। আর এখন জানোই যে ভালো একটা স্কুল পড়াতে গেলে বা ঘরে টিউশন রাখলে কতটা খরচা। যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। যারা আমাকে ভালোবাসো, ডেলিকার আমার ভিডিও দেখো, তারা হয়তো আমার কথা শুনে একটু হলেও রিলেট করতে পারবে। আর বাকিটা তোমরা আমার ডেলিকার ডেলি ব্লগ দেখলেই বুঝতে পারবে যে আমি কী করি না করি, এভরিথিং।
আজকে না রাতে দেখো সুজির চিলা বানিয়েছি। এই সুজিটা আমি কি করি বলো তো, টক দই আর বেশ খানিকটা জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখি, দিয়ে মিক্সিতে তোমার কাঁচা লঙ্কা অল্প একটুখানি আদা দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিই, দিয়ে তারপর এরকমভাবে বানাই। কোনো তোমার তেল লাগবে না, ভীষণই হেলদি একটা মানে খাবার। তুমি অ্যাজ এ ব্রেকফাস্টও এটা খেতে পারো, কোনো প্রবলেম নেই। আর এতটা সফট হয় না, আমাদের তো ভীষণ ভালো লাগে। তোমাদের দাদা জন্য চারটে আর আমার জন্য দুটো কি তিনটে, মানে যটা হয় আর কি। আর সুজিটা না এমনি দেবে না, সুজিটা ভিজিয়ে রাখার পর একটু খুব ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেবে। আর তারপর এই যে একটা নরম ভাব আসছে না, এখানে তোমরা ইনো অ্যাড করতে পারো, তা না হলে খাবার সোডা। আমি সবসময় ইনো দিই না, খাবার সোডা আমার আনা থাকে, তাই জাস্ট হাফ চামচ মতো খাবার সোডা দিলেই কিন্তু এরকম একটা মানে জালিদার হয় না, ফুটো ফুটো হচ্ছে, এই জালিদার ধোসা স্টাইল তোমার চিলা রেডি হয়ে যাবে। এটা তুমি চাটনির সাথে, সসের সাথে, তারপর দইয়ের সাথে খেতে পারো। আমরা তো ম্যাক্সিমাম দিনই রায়তার সাথেই খাই। এ দেখো তোমাদের দাদার জন্য নিয়ে নিয়েছি, আর দুটো লঙ্কাও দিয়েছি। এই রায়তাটা বানিয়েছি, ও এবার রাতে এই রায়তা দিয়ে এই চিলাটা খেয়ে নেবে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করলাম।